হ্যালো ফ্রেন্ডস, সবাইকে অনেক সুস্বাগতম আমার চ্যানেলে। আবার এক নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এখন যে ব্লগটা শুরু করলাম, আমি কিন্তু রান্না করছি। আর বলেছিলাম না ইলিশ মাছ করবো, সেই কবে থেকে, কাল থেকে বলছি, আজকে সকালেও করা হয়নি। এখন রাত্রিবেলা এই ইলিশ মাছ ভাজতে বসেছি, মানে আজকে করা হচ্ছে। মানে খুব বড় নয়, একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ এনেছি। যেহেতু এখন বর্ষায় মোটামুটি সেকেন্ড ডে বোধ হয় ইলিশ মাছ এলো। তো আজকে বেগুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছটা করবো। রাত্রিবেলা বলে একটু হালকা করে স্টার্ট করা যায়, তো বেগুনি ইলিশ হবে আজকে। ইলিশ মাছটা বেশ ভালো করেই ভাজা ভাজা করে ঝোলটা করব। কিন্তু যদিও মানে আমাদের ওই বাড়িতে আর কি, আমার মায়ের বাড়িতে ইলিশ মাছ ম্যাক্সিমামই কাঁচা রান্না করা হয়। কাঁচা ইলিশ মাছ রান্না করলে টেস্টটা অনেক বেশি ভালো লাগে আমার। যেহেতু এখানে কেউ এরকমভাবে খায় না অতটা, তো সেজন্য আমার করা হয় না। তো ইলিশ মাছ ভাজলে পরে এই তেলটা দিয়ে ভাত খেতে ভালো লাগে। মাছগুলো ভেজে রাখার পর আমি এই যে বেগুন নিলাম একটা, খুব বেশি বড় নয়, ছোটো সাইজেরই বেগুন, একটু লম্বা লম্বা করে কেটে কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি কাঁচা লঙ্কা দেবো, আর নুন হলুদ জিরের গুঁড়ো যেমন দেয় এই সমস্ত দিয়েই, আর একটুখানি লাল লঙ্কার গুঁড়োও দেবো, তবে কাশ্মীরি লঙ্কা। এই দিয়ে আমি সুন্দর করে মাছের ঝোলটা করি। আর ততক্ষণে তোমাদের সাথে একটা ছোট্ট বিষয়ের উপর গল্প করি, হ্যাঁ তোমাদের ভালো লাগে বলেই। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে কোনো একটা কাজ আমাদের করতে ভালো লাগে, আমাদের করা দরকার জেনেও আমরা সেই কাজটাকে পিছোতে থাকি, করতে দেরি করি, বা সেই সময় আর মনে হয় না যে ওই কাজটা করব, একটু ল্যাদ খেতে থাকি। এর কারণটা কি জানো? এর কারণ হচ্ছে মনে হয় কাজটা শুরু করলে অনেক এনার্জি লাগবে, তাই মস্তিষ্ক সেটাকে এড়াতে চায়, মানে আমাদের ব্রেন কখনোই কাজ করতে চায় না। তাছাড়াও ঠিকঠাক যদি না হয় বা ভুল হয়, এরকম ভয় থেকে কাজ শুরু করতে দেরি হয়। তাছাড়াও আমাদের ব্রেন পছন্দ করে তাৎক্ষণিক আনন্দ। যেমন ধরো খুব ইনস্ট্যান্ট কি করলে আমাদের আনন্দ হবে, যেমন ধরো মোবাইল স্ক্রলিং করা, ইউটিউব দেখা, হুম, এই জিনিসগুলো আমাদের ব্রেন খুব বেশি পছন্দ করে। আর যে কাজের ফল একটু দেরিতে আসে, অর্থাৎ আনন্দ পেতে দেরি হয়, সেই কাজ করতে মন চায় না বা দেরি করে ফেলে। মোদ্দা কথা হচ্ছে মস্তিষ্ক নতুন কাজ শুরু করার সময় এনার্জি বাঁচাতে চায়, তাই দেরি করে। কিন্তু একবার কাজ শুরু করলে মস্তিষ্ক গতি পায় এবং আলস্য কমে যায়।
যাক বাবা, আজকে অন্তত ইলিশ মাছটার গতি করতে পারলাম। তো রান্নাটা হয়েই গেছে, ভাত করেছি আজকে, কারণ রুটি দিয়ে ইলিশ মাছ একেবারেই ভালো লাগবে না, মানে আশিস তো রুটি খায়। তাহলে বন্ধুরা এখনের মতো আমি ভিডিওটা অফ করছি, আবার কাল সকালবেলা দেখা হচ্ছে একদম তাড়াহুড়োর সাথে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে আরেকবার welcome একটা নতুন দিনে। আজকে শনিবার, সকাল সকাল রান্না বসিয়েছি। আজকে একটু অন্যরকম দেখো, এই পনির, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো সব কেটে নিয়েছি। একবারে আমি তেলের মধ্যে ছাড়বো। তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি, তিনটে ডিমের ঝোল করবো, ইলিশ মাছের ঝোল আছে।
প্রতিদিন সকালবেলা উঠে এভাবে তাড়াহুড়ো করে আমার রান্নাবান্না করা থাকে আর কি। যখন আগের দিন রাতে করি তখন একটু কম থাকে, তবে ম্যাক্সিমামই দুবেলাই করতে হয়, মানে রাতেও করতে হয় দিনেও করতে হয়। তো রান্না বসিয়ে দিয়ে এদিকে আমি চা করছি আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো এদিকে পনিরের একটা তরকারি করলাম, আবার ডিমেরও ঝোল করব। মানে মোটামুটি অনেক কিছু রান্নাবান্না করেই আজকে গেছি, আর স্কুলে পৌঁছাতেও আজকে সেই জন্য একটু দেরিও হয়ে গেছে। যদিও পিটিএম ছিল, বাচ্চাদের তো ক্লাস ছিল না, তবে গার্জেনদের মিটিং ছিল, সেই কারণে একটু তাড়াতাড়ি যাওয়া উচিত ছিল। যাই হোক, যেতে পারিনি। আগে থেকে প্ল্যান করে আসলে যদি রান্নাবান্নাগুলো করে নেওয়া হয় তাহলে মনে হয় এই সমস্যাগুলো হয় না। তাই ওই যে ব্রেন ল্যাদ খেতে থাকে, পরে করব পরে করব পরে করব, মানে প্ল্যানটাও করতে চায় না আর কি, সেই কারণেই এই সমস্যা। এদিকে আমার শর্টকাটের ডিমের ঝোলও হয়ে গেল, ডিমও ভেজে নিলাম, তার মধ্যে ডিম ভাজতে ভাজতে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েও ভেজে নিচ্ছি। ডিমগুলো তার মধ্যে আবার তুলে রাখলাম, একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি তাহলে একটু টেস্ট হবে আর কি, কারণ আদা রসুন বাটা তো দিচ্ছি না। জিরের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে জল দিয়ে ডিমগুলো ছেড়ে দেবো। না, আজকে প্রথমে ডিম দিয়েছিলাম, মানে ডিম দিয়েও আবার একটুখানি কষাবো, তারপরে জলটা দেবো। হ্যাঁ, এই যে এবারে জল দিয়ে দিলাম, এবার ঢেকে রাখবো ব্যাস। তারপরে স্নান টান করে রেডি হয়ে শাড়ি পরতে হবে আবার। যাই হোক বাবা, একটু দেরি হলেও শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে আর বাসে যাওয়ার ঝামেলা করিনি, কারণ শাড়ি পরে বারবার বাসে উঠতে পারবো না। সত্যি মানে আজকাল কেমন লাগে এই কথাগুলো আমি নিজেও বলি। আমি শাড়ি পরতে এককালে ভীষণই পছন্দ করতাম, শাড়ি পরে nine ten eleven twelve school করেছি, এমনকি শাড়ি পরে আমি দীর্ঘদিন বাড়িতেও থাকতাম। মানে যখন নতুন বিয়ে হয়েছিল বছর দুয়েক তো আমি শাড়ি পরেই থাকতাম এবং কোথাও গেলে শাড়ি পরেই যেতাম। তো সেই অভ্যাসটা আস্তে আস্তে চলে গেছে বলেই এরকম অবস্থা। স্কুলে পৌঁছে গিয়েছিলাম, গিয়ে পিটিএম কমপ্লিট করে মিটিং ফিটিং শেষ করে অনেকটা সময় কাটিয়ে বিজি ছিলাম, সেই জন্য আর কথা বলতে পারিনি। একেবারে আবার বাড়ি ফেরার জন্য যখন স্টেশনে এলাম ট্রেন ধরবো বলে, তখনই আবার ক্যামেরাটা অন করলাম। তো ট্রেন প্রায় ঢুকছে ঢুকছে অ্যানাউন্স হয়ে গেছে, এই যে ঢুকেও পড়েছে। এই ট্রেনটা একটু আগে আগে ঢুকেছে আজকে, একটু তাড়াতাড়ি আজকে বেরোতে পেরেছি। তো ব্যাস, এই ট্রেনটা ধরেই আমি চলে যাব। জীবন তো গড়পড়তায় প্রায় একই রকমভাবেই আমাদের চলে, তাই না? জীবন সবসময় আমাদের মতন করে চলে না, এটা ঠিক। তবে সবার জীবন ওভারঅল একই রকম রিদমেই চলে যদি আমরা দূর থেকে লক্ষ্য করি। কিন্তু আমরা চাইলে তাকে একটু পজিটিভভাবে দেখাতে পারি। পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে চললে ছোট ছোট মুহূর্তেও খুঁজে পাওয়া যায় আনন্দের রং। যেমন ধরো সকালের প্রথম সূর্যের আলো যেমন ভালো, তেমন বিকেলের অস্তমিত রোদও কি খুব খারাপ নাকি? দুটোই চোখে দেয় আরাম। হালকা বাতাসের ছোঁয়া কিংবা কারো মিষ্টি হাসি, সব কিছুতেই আনন্দ খুঁজে পাওয়া যায়। বাধা আসবে, কিন্তু সেগুলোই শেখায় কিভাবে আরও শক্ত হতে হয়। অভিযোগের বদলে যদি আমরা ধৈর্য আর কৃতজ্ঞতাকে সঙ্গী করি, তবে পথ যতই কঠিন হোক না কেন এগিয়ে যাওয়া সহজ হয়ে যায়। পজিটিভ মানসিকতা আমাদের জীবনকে শুধু সহনীয় নয়, অর্থাৎ আমাদের টলারেন্স শুধু বাড়ায় তাই নয়, আমাদের জীবনকে আরও অর্থবহ সুন্দর করে তোলে।
সোদপুরে নেমে গেলাম বন্ধুরা। এতক্ষণ আর সরাসরি কথা শোনোনি, ভয়েস ওভার শুনেছো। এ দেখো একটা লজেন্স কিনলাম, ঝাল লজেন্স।
হ্যাঁ গো, এখনও আমি এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো থেকে আনন্দ খুঁজে পাই। মাঝে মাঝেই বাচ্চাদের মতো ঝাল লজেন্স কিনি, কিনে মাঝে মাঝে একটা করে মুখে দিই। জানি স্বাস্থ্যের পক্ষে হয়তো খুব ভালো নয়, তবে মনটাকে না অনেক চনমনে করে তোলে। বড় হয়ে গেলে কি মনের শৈশবটা মেরে ফেলতে হয় নাকি? আমার তো তা একটুও মনে হয় না। আমি বড় হয়ে গেছি বললে ভুল হবে, জীবনের অনেকটা অংশই কাটিয়ে দিয়েছি, তাই বলে কি শৈশবকে মেরে ফেলতে হয় নাকি?
এই স্কুলের ফার্স্ট পিটিএম অ্যাটেন্ড করা হয়ে গেল, আজকের মতো শেষ। তবে আজকে তো স্যাটারডে, বিকেল থেকে সেশন আছে, কালকেও সেশন আছে। মানে মাঝে মাঝে মনে হয় কি শনি রোববারটা একটু রেস্ট পেলে ভালো হয়, মানে মনে হয়, যদিও এটা আমারই চয়েস যে শনি রোববারে সেশন করব। তো সবসময় আমাদের ব্রেন এটাই চায় যে একটু রেস্ট নেব, একটু লেজি থাকবো, কিন্তু আমাদেরই তাকে আবার ঠিকঠাক করে ইনস্ট্রাকশান দিতে হয়। যখন আবার পুরোপুরি লেজি লাইফ ধরো কাটাতে শুরু করবো হবে, তখন নিজেই আবার ভাববো যে এরকম লাইফ তো আমি চাইনি, তাই না? তাই একটু কষ্ট হলেও এখন হয়তো এই সময়টা এখন মনে হচ্ছে দূর বাড়ি গিয়ে আবার সেশন দিতে হবে, কিন্তু যখন সেশন দিতে বসি তারপর থেকে আমার কোথা থেকে যেন বিশাল এনার্জি চলে আসে, অ্যাক্টিভ হয়ে যায় প্রচণ্ড। তার মানে এটা বোঝা যাচ্ছে যে এটা তো বোঝাই যাচ্ছে যে এই ফেজটা সাময়িক।
তো বাড়ি পৌঁছে যাই বন্ধুরা। আজকে শাড়ি পরে সারাটা দিন কাটালাম এই গরমের মধ্যে। এই গরমের মধ্যে আবার হেয়ারটাও আমি ছেড়েই রেখেছিলাম আজকে, গিয়ে একবার ক্লাচার দিয়ে লাগিয়েছিলাম, আমার ওটাই বেশি ভালো লাগে সেশন করতে। পরে আবার খুলে দিয়েছিলাম, আর আসার সময় আর আসার সময় আর বাধা হয়নি। তো চলো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আর কুকুরগুলো প্রচণ্ড চিৎকার করছে, জানি না কি হয়েছে, মানে ওই পাড়ার কুকুরের সাথে এই পাড়ার কুকুরের সংযোগ হচ্ছে। দিয়ে ফোনটা বাজছে, দেখি কে ফোন করলো। চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। এখন ড্রেসটা চেঞ্জ করে নেবো, কারণ সেশন আছে, আর বসতেও হবে এখন সেশন দিতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে ড্রেস চেঞ্জ করেছিলাম। এই এখন মোটামুটি ঘড়িতে বাজে নটা। ছেলে তবলার স্যার এসছে, একটু তালিম দিচ্ছে। আর চা আমি আর খাইনি আজকে, পিটিএম এর সুবাদে দু তিনবার চা খেয়েছি, তো সেই জন্য আর এখন খাবো না। ছেলেকে আর আশিসকে চা করে দিয়েছিলাম, এখন আবার তবলা স্যারের জন্য চা হচ্ছে। তো আমি ভিডিওটা এখনই শেষ করবো, কারণ তোমাদের সাথে আবার দেখা করতে হবে খুব তাড়াতাড়ি, তাই না? বাই বন্ধুরা, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্লিজ কমেন্ট করো, খুব ভালো লাগছে তোমাদের কমেন্ট পেয়ে।